আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যে ছাত্রনেতাদেরকে জাতির সূর্য সন্তান ভেবেছিলাম, সেই ছাত্রনেতারা আমাদেরকে হতাশ করতেছে দিন দিন। একটা সময় যেই ছাত্রনেতারা জনগণের জন্য কাজ করেছিল, বর্তমানে সেই ছাত্রনেতারা ক্ষমতার উপভোগ করার জন্য কাজ করতেছে। বর্তমানে ছাত্রনেতাদের দৃষ্টি শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক। বর্তমানে ছাত্রনেতাদের দৃষ্টি টাকার প্রতি, বর্তমানে ছাত্রনেতাদের দৃষ্টি নারীর প্রতি। তারা নিজেদেরকে ভুল পথে নিয়ে গেছে এবং তাদেরকে ফলো করে দেশের একটি উল্লেখযোগ্য ছাত্র সমাজ ভুল পথে পরিচালিত হচ্ছে বা ভুল পথে নিজেদেরকে ধাবিত করছে। এর ফলাফল হয়তো আমরা 5 বছর, 10 বছর, 15 বছর বা 20 বছর পরে হলেও পাবো, কিন্তু আমাদেরকে এটা প্রতিরোধ করতে হবে। আমাদেরকে মনোযোগ দিতে হবে, ছাত্র সমাজকে মনোযোগ দিতে হবে শিক্ষা বিজ্ঞান চর্চার প্রতি। কিন্তু তারা মনোযোগ দিচ্ছে রাজনীতির প্রতি, তারা মনোযোগ দিচ্ছে ক্ষমতার প্রতি, তারা মনোযোগ দিচ্ছে টাকার প্রতি, তারা মনোযোগ দিচ্ছে নারীর প্রতি। এভাবে চলতে থাকলে একটি ভঙ্গুর ছাত্র সমাজ তৈরি হবে বাংলাদেশে, যেই ছাত্র সমাজকে টেনে তুলতে অন্তত আরও 50 থেকে 100 বছর সময় লাগবে। তাই এখনই আমাদের সময় এসেছে এনসিপিকে বিলুপ্ত করার দাবি তুলতে হবে এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, বাংলাদেশে সুষ্ঠু শিক্ষার পরিবেশ তৈরি হোক। সকলের প্রতি এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।